হালকা ওটা
আয় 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 আয়।
সাদা বাচ্চারা কিন্তু মাথা লালটা।
ওই ওই ওর জোড়া।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশাল মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি রয়েছি রাজশাহীর ডাঙ্গের হাটে। ডাঙ্গের হাটে বেশ কিছু গিরিবাজ সেল হবে। এই গিরিবাজ কবুতরগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
মাথা দেখাও, মাথা দেখাও।
তো প্রথমে দেখাচ্ছি এক জোড়া শ্যাত। শ্যাত নটটা যদি দেখেন, নটটা বেশ বড় সাইজের, দেখেন একবারে ফুল শ্যাত যাকে বলা হয়, শ্যাত সব কিছুই সাদা, পায়ে লোম নাই। এই হচ্ছে নটটা, নরের চোখ মুখটা একটু দেখাই আগে আপনাদেরকে। এই দেখেন হচ্ছে চোখ আর ঠোঁট নটটার। ফেদারটা যদি একটু দেখাই, এই দেখেন তার ফেদার খুবই সুন্দর, চড়া চড়া ফেদার আছে। একটা গেল। আর এই হচ্ছে মাদিটা। মাদিটার হালকা একটু আমেজ আছে। তা যদি দুটো একসাথে দেখা একবার সেট দেখেন হুবহু একবার 19 আর 20, দুইটারই মনে করেন সাদা চোখ, মনে করেন পায়ে লোম নাই, খুবই সুন্দর। এই এক জোড়া রাজশাহীর লোকাল গিরিবাজ কবুতর দেখালাম আপনাদেরকে। প্রথমেই সাদা জোড়া, ঘন্টা চারেকের মতো কবুতর জোড়ার দম পাবেন আপনারা, ঘন্টা চারেকের মতো দম। খুব একটা বাজি যে বেশি হয় কবুতরগুলো, রাজশাহী গিরিবাজ কবুতর যেগুলো উড়ে দম বেশি হয়, এই কবুতরগুলো খুব একটা বেশি বাজি হয় না, একটা দুইটা অনেক সময় তিনটা সুরকিতে টান থাকে। তো এরকম এক জোড়া কবুতর দেখালাম আপনাদেরকে প্রথম। একটা লাল পিলং একটা নট দেখাচ্ছি, দেখেন বাবই ঠোঁটের একটা নট দেখাচ্ছি আপনাদেরকে। তার যদি আইসটা দেখেন, চোখটা মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ, একবার স্বচ্ছ ক্লিন, এবং ভিতরে যেই কালো দানাটা আছে, বেশ বড় একটা দানা রয়েছে ভিতরে, খুবই মানে চমৎকার একটা কবুতর, বেশ বড় সাইজের এক কবুতর। কবুতরটার খিল করা আছে, ভাইব্রেশনও যথেষ্ট, খুবই ভালো ভাইব্রেশন। দেখেন এই কবুতর অনেক ভালো দম। এই যে ডানার ভাইব্রেশনটা যদি আপনারা দেখেন, এই যে এখানে খেয়াল করেন, এই জায়গাতে খেয়াল করেন, ডানার ভাইব্রেশনটা দেখেন, দেখছেন ভাইব্রেশন দেখেন। তো এই হচ্ছে একটা লাল পিলং নর দেখালাম আপনাদেরকে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর। তো যারা সিঙ্গেলের নর নিতে চান তারা ওই নরটা নিতে পারেন। আচ্ছা, এবার এক জোড়া সবুজ দেখাচ্ছি আপনাদেরকে, সবজি যেটা খুবই সুন্দর সেট মিলানো, একবারে নর্মাদি দুইটাই সেট মিলানো, দুইটারই ঝুটি আছে মাথায়, চুরি লোম, চুরি পামুস। যদি আপনাদের পামুসটা দেখাই, এই হচ্ছে চুরি পামুস, নর্মাদি দুইটারই চুরি পামুস।
এই দেখেন নর্মালি দুইটারই চুরি পামুস, খুব সুন্দর এক জোড়া দেখালাম আপনাদেরকে। যারা হচ্ছে সেট মিলানো কবুতর খুঁজতেছেন, যে সবুজ সেট মিলানো কবুতর, সবজি মাথা ঝুটি আছে, এই এক জোড়া কবুতর আপনাদের আমি রিকমেন্ড করবো যে এই কবুতর জোড়া নিতে পারেন। খুবই ভালো এক জোড়া কবুতর, রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর, অসাধারণ কবুতর।
কাটে কত করে কালো
হ্যাঁ
এই যে দেখেন আপনাদেরকে দেখেন, এই হচ্ছে এক জোড়া কবুতর দেখালাম, একটু ফেদার টেদার দেখাই। এই হচ্ছে নরের ফেদারটা দেখেন, যথেষ্ট ভাইব্রেশন আছে। এই হচ্ছে মাদির ফেদারটা। তো মোটামুটি এই হচ্ছে এক জোড়া কবুতর দেখালাম আপনাদেরকে। নটটার আর একবার ফাইনালি চোখটা একটু দেখা দিই আপনাদেরকে। এই হচ্ছে নরের চোখটা দেখেন, আর হচ্ছে ঠোঁটটা দেখায়। ঠোঁটটা মার্শাল্লাহ খুবই ছোট ঠোঁট, ঠোঁটটা যথেষ্ট ছোট, মাথায় ঝুঁটি আছে। এক জোড়া সবজি দেখালাম আপনাদেরকে। এটা হালকা একটু লাল পিলং টাইপের আছে, লালটে টাইপের আছে। এই এক জোড়া 3.5-4 ঘন্টা দম আছে কবুতর জোড়ার। তো যারা রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর খুঁজতেছেন, শ্বেত কবুতর, তাদের জন্য আশা করি এই কবুতর জোড়া খুবই ভালো হবে। ডিম বাচ্চা রানিং, কোনো প্রকার কোনো সমস্যা নাই। চোখ টোক যদি দেখেন একবার ফ্রেশ চোখ। ফেদারটা একটু দেখা দিই আপনাদেরকে। এই হচ্ছে ফেদার, এই হচ্ছে নটটা, আর এই হচ্ছে মাদিটা। দেখেন মাদিটার হচ্ছে তিলক পর। দেখ এই আরেক জোড়া দেখালাম আপনাদেরকে আছে। এই হচ্ছে আরেক জোড়া, নটটার একটু বাজি বেশি, মাদিটার বাজি কম, কিন্তু দুইটারই উড়ন মোটামুটি সমান সমানই।
হ্যাঁ।
3.5-4 ঘন্টা আপনারা দম পাবেন কবুতর জোড়া। কেউ চাইলে আসে দম দেখেও নিতে পারবেন, সেই সুযোগ আছে, সময় করে আসতে হবে। তো এই হচ্ছে আরেক জোড়া দেখালাম আপনাদেরকে। তো রাজশাহী লোকাল গিরিবাজ যারা খুঁজতেছেন তারা এই কবুতরগুলো নিতে পারেন। এই হচ্ছে ফেদার দেখাচ্ছে আপনাদেরকে, এই হচ্ছে মাদিটার দেখেন। এগুলো সবই ডিম বাচ্চা রানিং সুস্থ সবল কবুতর। এই এক জোড়া কবুতর দেখালাম আপনাদের। আর এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, অসাধারণ এক জোড়া কবুতর, জিরা মুশকি বলা হয় যাকে, লাল জিরা মুশকি বলি আমরা। এক এক জায়গায় এক এক রকম বলে, কেউ ছিমা মুশকি বলে, কেউ জিরা মুশকি বলে, আমরা লাল জিরা মুশকি বলি সাধারণত। তো এই এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, একবার সেট মিলানো, হুবহু সেট মিলানো চুরি পামুস। চুরি পামুস দুটোই নর্মাদির চুরি পামুস কবুতর জোড়া, অসাধারণ কবুতর। প্রায় 4 ঘন্টা প্লাস দম করা আছে কবুতরগুলার, রানিং আছে, ডিম বাচ্চা রানিং হবে কবুতর জোড়া। এই হচ্ছে এক জোড়া কবুতর দেখালাম আপনাদেরকে। আর একটু কালার টালার আপনাদের সুবিধার্থে ভালো মতো দেখায়। এই হচ্ছে কবুতরের নটটা, নটটার ফেদার দেখাচ্ছে আপনাদেরকে এখন।
এ হচ্ছে নটটার ফেদার, আর মাদিটার পাখা কাটা আছে। এ হচ্ছে মাদিটা। তো দুটাই মোটামুটি যদি ফেদার পায়ের পামুসটা দেখায়, চুরি পামুস, এই দেখেন। আর এটাই মূলত হচ্ছে নটটা। কত জোড়া বাচ্চা আছে। তো এই এক জোড়া আপনাদেরকে দেখালাম। এই কবুতর জোড়া আপনারা চাইলে পরে নিতে পারেন। ডিম বাচ্চা রানিং, অসাধারণ কবুতর। রাজশাহী লোকাল গিরিবাজ যারা কবুতর খুঁজতেছেন তারা এই কবুতর জোড়া নিতে পারেন। আচ্ছা, এই একটা সীমা নট দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। সিঙ্গেল যারা সীমা নটটা নিতে চান তারা নিতে পারেন। সীমা একটা নর আছে আপনাদের, বেশ ছোট ঠোঁটেরই বলা চলে। দেখেন খুবই সুন্দর ঠোঁট, এই দেখেন তার ফেদার দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর ফেদার, যথেষ্ট ভাইব্রেশন আছে ফেদারে। নতুন পাখা দিয়েছে কবুতরটার। আপনাদেরকে দেখাচ্ছি সবজি, আর এক জোড়া দেখাচ্ছি। নটটা হচ্ছে সবজি আর মাদিটা হচ্ছে নীলা, নীলা সবজি। তো এই হচ্ছে এক জোড়া, দুইটাই হলুদ চোখের, খুব রেয়ার কবুতর, যে রাজশাহীর গিরিবাজ কবুতর হলুদ চোখে সবুজ আর হচ্ছে জাগ কবুতর, সবুজ হলুদ চোখে সবুজ এবং হলুদ চোখে জাগ, এই কবুতরগুলা খুবই রেয়ার। হ্যাঁ, আপনারা একটু ট্রাই করে দেখবেন যে এই কবুতরগুলো সহজে মিলানো যায় না। এইরকম এক জোড়া কবুতর আপনাদের দেখাচ্ছি এবার। এই হচ্ছে এক জোড়া কবুতর আপনাদেরকে, এই হচ্ছে কবুতর জোড়া দেখেন, অসাধারণ এক জোড়া কবুতর। মাদিটা কেবলই আমি আসার আগে উড়ে নামলো কবুতর জোড়া। এই যে আপনাদের একটু চোখটা দেখায়, দেখেন একবারে, এই হচ্ছে চোখ, পাখা কাটা আছে নটটার, নটটার পাখা কাটা আছে। আর মাদিটা উড়ে নামলো, মাদিটার ফেদারটা দেখে আপনাদেরকে, দেখেন একবারে তিলক ফেদার যেটা আমরা বলি, তিলক পর ওই রকম ছোট ছোট চিকন চিকন ফেদার। এই হচ্ছে মাদিটা। তো সব মিলিয়ে লাস্টে আপনাদেরকে এই আর এক জোড়া দেখালাম। এই কবুতর জোড়া অসাধারণ এক জোড়া কবুতর। চাইলে পরে যারা রাজশাহীর লোকাল গিরিবাজ সবজি খুঁজতেছেন হলুদ চোখে, তারা এই কবুতর জোড়া নিতে পারেন। এই হচ্ছে আর এক জোড়া কবুতর আপনাদেরকে দেখালাম।